বন্ধুরা, এখন চন্দ্রমল্লিকার ফুল ফোটার সিজন শুরু হয়ে গেছে। মোটামুটি ডিসেম্বরের মিড এখন চলছে। এই মুহূর্তে আপনার কিছু গাছ ছোট আছে, কারো কারো ফুল ছোট আছে, কারো ফুল বড়। আপনাকে আমি প্রত্যেক কটা কেয়ারিং টিপস বলবো এখন আপনাকে কি করতে হবে, কি করতে হবে না। আপনার যদি জায়েন্ট ভ্যারাইটি হোক, পমপম হোক, দেশি হোক, আপনার যে কোনো ভ্যারাইটির ফুলের গাছ হোক, আপনার গাছ যদি ছোট থাকে, বড় থাকে, কী কী কেয়ারিং টিপস নেবেন, যখন ফুল ফুটে গেছে তারপরে আপনি কীভাবে কেয়ারিং টিপস দেবেন, যার ফুল ফোটেনি তাকে কি কেয়ারিং টিপস আমি বলে দিচ্ছি। এখানে দেখুন আমার ফুল, এগুলো সব হচ্ছে আপনার মানে ফুল ফোটা অবস্থায় আছে। আর এই সময় দেখুন প্রত্যেকটা ফুল আপনি দেখুন এখানে, এগুলো সব হচ্ছে আমাদের পুনে ভ্যারাইটির ফুল। এখানে যখন জল দেবেন আপনারা কিন্তু মাটিতে সরাসরি জল দেবেন, কখনো ফুলের ওপরে জল স্প্রে করবেন না। যদি আপনারা ফুলের উপরে স্প্রে করেন ফুলগুলো কিন্তু সব খারাপ হয়ে যাবে। একটা পাইপ নিয়ে বা একটা জেরিকেন নিয়ে নিচে খালি মাটিতে জল দেবেন। আর ফুলগুলো দেখুন কত সুন্দর ডিপ কালারেশন, আর প্রত্যেকটা ফুল পুরোপুরি ফুটেছে। আপনার যদি চন্দ্রমল্লিকায় ফুল পুরোপুরি ফোটাতে হয়, খুব ব্রাইট কালারেশন চাই, কী কী সার দেবেন, কখন কখন দেবেন, কতখানি দেবেন না, বা কোনো ইনসেকটিসাইড যদি প্রয়োগ করতে হয় কী প্রয়োগ করবেন সেটা আমি আপনাকে ভিডিওতে দেখাচ্ছি। পুরো বাগানটা আমি ঘুরে দেখাবো। আমাদের কাছে মোটামুটি 2000 টব আছে, যার মধ্যে প্রায় 1000-এর টব আমরা সাজিয়েছি, যেগুলোতে প্রায় ফুল এসছে বা কুড়ি এসছে। এই জায়গাটা আমি দেখাচ্ছি, দেখুন এখানে দেখুন এগুলোতে এখন কুড়ি আসছে, আর পিছন সাইডে যেগুলো দেখছেন ওগুলোতে ফুল ফুটেছে, আর সামনেরগুলো এখন ফুল ফোটার অপেক্ষায় আছে। এই সময় যদি আপনার কুড়ি অবস্থায় থাকে একটা সার আপনারা দেবেন, এটা আমাদের খুব কমন, আমরা সবকটা ফুল গাছে এটা দিয়ে থাকি, সেটা হচ্ছে সর্ষের খোলের সার। আমরা 100 গ্রাম সর্ষের খোল 1 লিটার জলে 4 দিন ভিজিয়ে রেখেছি। দেখুন এরকম একটা কনসিস্টেন্সি। এটা থেকে প্রায় আমি 300 ml নিলাম, 300 ml নিয়ে 3 লিটার জলে দ্রবীভূত করে নিচ্ছি, মানে খুব পাতলা করে, খুব পাতলা একটা সর্ষের খোলের তরল সার এইটা আমরা দেব। যদি ফুল সম্পূর্ণরূপে ফুটে যায় তাহলে দেওয়ার দরকার নেই, কিন্তু যদি দেখুন এখনও ফুল ফোটা কিছু বাকি আছে, কিছু কুড়ি বাকি আছে, এগুলোতে দেওয়ার দরকার নেই। কিন্তু যেগুলোতে এখন কুড়ি আসছে, ফুল ফোটা শুরু হয়েছে সবে, সেগুলোতে মোটামুটি এক একটা টবে 50 ml থেকে 100 ml আপনারা এই সার দেবেন। যেদিন আপনারা এই সারটা দেবেন সেদিন জল দেওয়ার দরকার নেই, জলের পরিবর্তে এটা দেবেন। আর মোটামুটি দিন দশেকে একবার এই সার দিলে কিন্তু আপনার যথেষ্ট। আমরা সব কটা ফুল গাছে এই সারটা দিয়ে রাখি। আপনারা গাছ যদি ছোট থাকে একটু আপনারা এই সর্ষে খোলের সঙ্গে ডিএপি মিশিয়ে নিতে পারেন। এদিকটা আমি দেখাচ্ছি, এই গাছগুলোর হাইটটা একটু বড়, দেখুন দুটো লেয়ারে আমি সাজিয়েছি। আর গাছগুলো যাতে ভেঙে না পড়ে ডালগুলো, এগুলো কিন্তু আমরা স্টিক দিয়ে বেঁধে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি যাতে এটা ডালগুলো ভেঙে না পড়ে। এইভাবে আপনারাও কিন্তু এরকম গোল করে বেঁধে নেবেন, যাতে আপনারা তার দিয়েও বাঁধতে পারেন, দড়ি দিয়েও বাঁধতে পারেন। এই বাঁশের স্টিক দিয়ে লাগিয়ে দিন যাতে গাছের ডালগুলো ভেঙে ভেঙে না পড়ে। এই অবস্থায় আপনারা এইভাবে আপনারা কেয়ারিং করতে পারেন। আর একটা আপনাকে বলে দিচ্ছি, যদি আপনার কোনো রকমের পোকামাকড়ের অ্যাটাক হয় বা যদি বলেন যে ফুল ফুটছে না, গাছের গ্রোথ ভালো হচ্ছে না, একটা ইনসেকটিসাইড আর প্ল্যান্ট প্রোমোটার, এটা প্ল্যান্ট গ্রোথ প্রোমোটার আমি বলে দিচ্ছি, এটার নাম হচ্ছে কাকা। এটা আমাদের সব নার্সারিতেই পাওয়া যায়। এটা আপনি 2 ml প্রতি লিটার নিয়ে মোটামুটি যখন পাতা অবস্থায় আছে বা কুড়ি অবস্থায় আছে, যখন ফুল ফুটে যাবে তারপরে দেওয়ার কিন্তু দরকার নেই। যদি আপনার দেখুন ছোট ছোট কুড়ি আছে, কুড়িগুলো এখন ফোটার মতো অবস্থায় আছে, তাহলে কিন্তু আপনারা এটা 2 ml প্রতি লিটারে আপনারা স্প্রে করে দিলে আপনার আর কোনো পোকামাকড়ের কিন্তু অ্যাটাক আপনার হবে না। আর ফুলগুলো যেগুলো ফুটবে, মানে এই কাকা একটা প্ল্যান্ট ফ্লাওয়ার প্রমোটার আছে, ফুলগুলো যখন ফুটবে পুরোপুরি ফুটবে আর খুব সুন্দর ফুটবে। আমরা এটাই প্রয়োগ করে থাকি। আরও অন্যান্য ইনসেকটিসাইড আপনার কাছে যদি এটা না থাকে তা আপনার থিটা বা ইমিডাক্লোরোপিডও দিতে পারেন। থিটা দিলে 2 ml প্রতি লিটার আর ইমিডাক্লোরোপিড দিলে 1 ml প্রতি লিটার দিলে আপনার যত হোয়াইট ফ্লাই আছে বা থ্রিপস আছে, মাইটস আছে, এগুলো কিন্তু মোটামুটি কন্ট্রোল হয়ে যাবে। দেখুন আমার পুরোপুরি গাছে যতগুলো গাছ আছে, প্রায় আমি 1 থেকে 1,500 টব এখনও লাগিয়ে রেখেছি। আরও 500-700 টব আমার কাছে আছে যেগুলো এখন আমি ডিসপ্লে করিনি। এই যে দেখুন, এগুলো পুনে ভ্যারাইটির ফুল ফুটে গেছে, মোটামুটি 3 থেকে 3 3.5 ইঞ্চির আপনার ডায়ামিটারে কিন্তু ফুল, আর প্রত্যেকটা ব্রাইট কালার, প্রত্যেকটা ফুল কিন্তু খুব সুন্দরভাবে ফুটে আছে। আপনারাও বাগানে যখন যদি এখন ফুলে ফুটে না থাকে তাহলে আপনারা সারগুলো প্রয়োগ করতে থাকুন। রেগুলার কিন্তু জল দেওয়া দরকার, যদি জল না থাকে গাছের কিন্তু গ্রোথ ভালো হবে না। আর এই সময় কিন্তু আমরা পিঞ্চিং করবেন না, কারণ এই সময় কুড়ি আসার সময়, এই সময় যদি আপনারা পিঞ্চিং করে ফেলেন তাহলে কিন্তু হয় কুড়ি আসবে না, বা জানুয়ারির এন্ডে কুড়ি আসলে ফুল ফুটবে, কিন্তু খুব ছোট ছোট ফুল ফুটবে। এই ফুলগুলো আমি একটা সাইড আবার দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখুন যেগুলো ফুল ফুটেছে, এর কালার দেখুন, সাইজ দেখুন, ফ্লাওয়ার দেখুন। আর নিচে দেখুন ছোট ছোট ভ্যারাইটিরও আমার লাগানো আছে। আমরা 3 থেকে 4 বার কাটিং করেছিলাম একই গাছ থেকে, সেগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন সাইজের গাছ করে আমরা 3টে থেকে 4টে লেয়ারে, এখন দুটো লেয়ার করা হয়েছে। আর যে গাছগুলো আসবে আমরা 3 থেকে 4 লেয়ারে এটা কিন্তু পেভমেন্টে সাজাবো। পিছনে আপনি কিছুটা কলিয়াস দেখতে পাচ্ছেন। আর ফুলগুলো দেখুন এভাবে আমরা ডেকোরেশন করেছি। আপনার যদি চন্দ্রমল্লিকা এখন ছোট থাকে, সার দিয়ে গাছটা বড় করলে আর মোটামুটি যদি কুড়ি না আসে থাকে, দিন 15কে অসম্ভবই আপনার কিন্তু ফুল বা কুড়ি চলে আসবে। এইভাবে কেয়ার করুন। মোটামুটি আপনাকে দুটো একটা সার বলে দিলাম, সর্ষের খোলের সার, আর একটা আপনাকে আমি ইনসেকটিসাইড বলে দিলাম, যেটা হচ্ছে কাকা, সেটা 2 ml প্রতি লিটারে নিয়ে যদি আপনারা স্প্রে করেন, গাছের গ্রোথ ভালো হবে, আর আপনার পোকামাকড় লাগবে না, থ্রিপস মাইটসের অ্যাটাক হবে না, পাতা কোঁকড়ানো রোগ হবে না। আর এই ফুলগুলো আমি আপনাকে দেখালাম। সুতরাং এই পদ্ধতিতে আপনারা চলে যান। ফুল যদি পুরোপুরি ফুটে যায় আর কোনো সার দিতে যাবেন না। আর ফুলের উপরে কিন্তু কোনো রকমের জল স্প্রে করা যাবে না। ফুলের উপরে জল স্প্রে করলে কিন্তু ফুল 3 থেকে 4 দিনের মধ্যে ফুলটা নষ্ট হয়ে যাবে। আর গাছ যদি ছোটো থাকে সার দিতে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আর আমি কিছু টব আরও নিচে নামাবো, তখন ডেকোরেশন করে আবার একটা ভিডিও আপনাকে উপহার দেবো। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা।